Hello S S C দু হাজার পঁচিশ, welcome to my MATHSTEN B D. সামনে রসায়ন পরীক্ষা অর্থাৎ chemistry পরীক্ষা, তোমরা খুবই টেনশনে আছো যে chemistry তে কিভাবে এ প্লাস পাবে, কিভাবে রসায়নে এ প্লাস পাবে, অর্থাৎ ninety five percent mark gain করবে কিভাবে, কিভাবে এই ninety five percent mark gain করবে, কিভাবে টোটাল প্রশ্নগুলো কমন বাঁধবে, সেই সুন্দর টিপস নিয়ে আমি বিশ্বজিৎ কুণ্ডু তোমাদের সাথে। পরীক্ষার রাতে এই যে টোটাল বইটাকে তো গ্রিপে আনা সম্ভব না, আগেই বলেছি এমসিকিউতে ফুল মার্কস পেতে গেলে অবশ্যই টোটাল বইটাকে অধ্যায় ভিত্তিক প্রত্যেকটা লাইন রিডিং পড়তে হবে। এই রিডিং পড়ার পরে আন্ডারলাইন করে করে তোমাদেরকে সেগুলো কমপ্লিট করেছো। এখন পরীক্ষার রাত্রে তোমরা কিভাবে এটাকে কমপ্লিট করবে? এখন তো রিডিং টোটাল বইটা কমপ্লিট করা সম্ভব না, তাহলে কি করতে হবে? গুরুত্বপূর্ণ টপিকসগুলো অবশ্যই আন্ডারলাইন করে করে পড়েছো, সেই গুরুত্বপূর্ণ টপিকসগুলো তোমরা নিবে। আর বোর্ড কোশ্চেন দু হাজার ষোলো থেকে দু হাজার চব্বিশ সালের যে বোর্ড প্রশ্নগুলো আছে এইগুলো সলভ করবে। দু হাজার ষোলো থেকে দু হাজার চব্বিশ সালের যে বোর্ড প্রশ্নগুলো আছে সেইগুলো প্রশ্ন সেই প্রশ্নগুলো সলভ করবে। আর টেস্ট এক্সামের যে কোশ্চেনগুলো আসছে অর্থাৎ স্কুল ভিত্তিক যে প্রশ্নগুলো আসছে এই প্রশ্নগুলো সলভ করো। দেন তোমরা এমসিকিউতে পঁচিশে পঁচিশ কনফার্ম। এর বাইরে শর্টকাট করতে যেও না, তাহলে chemistry তে তোমরা এমসিকিউতে ধরা খেয়ে যাবে। তোমরা এই তিনটে টিপস ফলো করো, দেন এমসিকিউতে twenty five out of twenty five তোমরা পেয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে সিকিউ নিয়ে। সিকিউতে কিভাবে তোমরা পাঁচটি সৃজনশীল কমপ্লিট করবে, পাঁচটি সৃজনশীল কমন পাবে এবং হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে কিভাবে, তার কোন কোন অধ্যায় তোমরা পড়বে এবং কোন কোন অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ কি প্রশ্নগুলো পরীক্ষার রাত্রে পড়ে যাবে সেইগুলো এখন আমি দিব। তোমরা ধৈর্য সহকারে গুরুত্ব সহকারে ক্লাসটি ফলো করো আর chemistry র জন্য এই সাজেশনটি ফলো করে এ প্লাস নিশ্চিত করো। এখন প্রশ্ন হচ্ছে তোমাদের বারোটি অধ্যায় আছে, কয়টি অধ্যায় আছে? বারোটি অধ্যায় আছে। এই বারোটি অধ্যায়ের ভিতর সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে এগারো। এই সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে এগারো। এই এগারো থেকে একটি সৃজনশীল কমান, কিন্তু এটা তো এক্সট্রা থাকুক, এটা একটা আমরা এক্সট্রা রাখি। আমরা প্রথমে প্র্যাকটিস করবো হচ্ছিল দুই তিন চার, এই তিনটা অধ্যায় আমরা সুন্দর করে প্র্যাকটিস করব। এই তিনটে অধ্যায় থেকে আমাদের দুইটি থেকে তিনটি সৃজনশীল কমন পাবো। দুই তিন চার, এই তিনটে অধ্যায় থেকে আমরা দুটো বা তিনটে সৃজনশীল কমন পাবো। আমরা ধরে নিই এই তিনটে অধ্যায় থেকে দুটা সৃজনশীল কমন, হান্ড্রেড পার্সেন্ট কমন।
তাহলে আমরা এই তিনটে অধ্যায় কমপ্লিট করব। দেন আমরা কমপ্লিট করব ছয় সাত আট। এই তিনটে অধ্যায়ে আমরা তিনটে প্রশ্নই কমান। কয়টি সৃজনশীল কমান? তিনটি সৃজনশীল কমান। আমরা এইখান থেকে পাচ্ছি দুইটা সৃজনশীল, দুটো বা তিনটি, আমাদের মনে করলাম দুটো সৃজনশীল কমান। আর এই ছয় সাত আট এখান থেকে পাচ্ছি তিনটায় তিনটেই কমান এবং হান্ড্রেড পার্সেন্ট কমান। যে কোনো বোর্ডের জন্য, যে কোনো বোর্ডের জন্য এই ছয় সাত আট থেকে হান্ড্রেড পার্সেন্ট তিনটে সৃজনশীল কমান, আর দুই তিন চার থেকে দুই বা তিনটে সৃজনশীল কমান। এখন প্রশ্ন হচ্ছে এই এগারোটা এক্সট্রা, এটা একটা সৃজনশীল কমান এবং হান্ড্রেড পার্সেন্ট কমান। তাহলে আমার কয়টি প্রশ্ন আমার কমান পাচ্ছে? একটি, দুইটি, তিনটি, তিন আর তিন ছয়টি। আমার কয়টি লিখতে হবে? পাঁচটি। আর কোনো প্রয়োজন আছে কি? আর কোনো প্রয়োজন আছে? নাই। তারপরও যদি কেউ এর থেকে কোনো অধ্যায় বাদ দিতে চাও তাহলে নয় অধ্যায়টি কমপ্লিট করে যাও। এখন অনেক সময় দেখা যাচ্ছে কি এই নয়ের সাথে দশটা দিয়ে দেয়, এই নয় আর দশ থেকে একটি সৃজনশীল কমান আসবে। তাহলে আমরা ধরে নিই নয় থেকে একটা কমান আসবে, সাত নয়ের সাথে আবার দশটা একটু কম্বাইন করে দেয়, তাহলে যদি নয় পড়তে হয় তাহলে নয় আর দশ একসাথে কমপ্লিট করবে। প্রথম হচ্ছিল দুই তিন চার ছয় সাত আট আর এগারো, এই সাতটি অধ্যায় কমপ্লিট করো, দেন ছয়টি প্রশ্ন কমান, নিশ্চিত কমন পাবে। তোমরা এই টপিকসগুলো কমপ্লিট করো আর এই অধ্যায়গুলো থেকে প্রশ্নগুলো বারবার প্র্যাকটিস করো। আর এমসিকিউর জন্য এই টপিকস তিনটি, এই টিপসগুলো ফলো করে chemistry তে hundred hundred percent mark carry করো। Thanks for everyone.